html সৃজনশীল প্রশ্ন সমাধানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের সৃজনশীল প্রশ্ন হচ্ছে 2023 সালের Sylhet বোর্ডের একটি html এর সৃজনশীল। তো আমরা এখন সেটির সৃজনশীলের যে html কোডগুলো আছে সেগুলো সরাসরি করে দেখব এবং এগুলোর সমাধান বের করতে চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই সৃজনশীলটির উদ্দীপক এখানে দেওয়া আছে, যেখানে দৃশ্যকল্প 1 এখানে একটা লিস্ট দেওয়া আছে এবং দৃশ্যকল্প 2 এখানে একটা টেবিল দেওয়া আছে। তারপর দেখুন এখানে বলা হয়েছে গতে যে দৃশ্যকল্প 1-কে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য html code লিখো। তো আমরা এখন এখানে কোডটা করব। তো প্রথমে আমরা যখন কোডটা করব html লিখে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এটি যেহেতু একটা লিস্ট দৃশ্যকল্প 1-এ, এখানে আমাদের কোনো হেডিং বা হেডের মধ্যে যা থাকে টাইটেল বা ক্যাপশন সেটা নেই, তার জন্য এটা আমাদের লাগতেছে না এই ট্যাগ, তাই এটুকু আমরা ডিলিট করে দিচ্ছি। এখন দেখুন এখানে যেহেতু আমরা html পর বডি লিখেছি, বডির ভেতরে এখন আমাদের কাজ করতে হবে। যেহেতু এটা অর্ডার লিস্ট, তার জন্য আমরা প্রথমে কি ওয়েল ট্যাগটা নিয়ে নিব। ওয়েল ট্যাগটা নিলাম এবং নেওয়ার পর আমাদের দেখতে হবে যে এটার ধরনটা কেমন বা টাইপটা কিরকম। তো আমাদের টাইপটা বলে দিতে হবে যে দেখুন এটা কিন্তু আমাদের এবিসি যে রকম হয় সেটা থেকে শুরু হচ্ছে, তো আমি এটা এ দিলাম। কথা হচ্ছে এটা শুরু হচ্ছে কত নাম্বার থেকে সেটা আমাদের বলে দিতে হবে। তো এটা স্টার্ট হবে ABC, অর্থাৎ 3 নাম্বার, তো এখানে 3 দিয়ে দিলাম। এরপর দেখুন এখানে লিস্ট আইটেমের মধ্যে প্রত্যেকটা আমাদের লিস্টের মধ্যে যা থাকে তাকে লিস্ট আইটেম বলে। তো এখানে আমরা li দিয়ে লিস্ট আইটেম লিখলাম। প্রথমে লেখা আছে কফি, তো কফি লিখলাম। তারপর দেখুন আমাদের আরেকটা লিস্ট আইটেম হচ্ছে টি, তো আমরা টি লিখলাম। এখন দেখুন যদি এতটুকু কোড আমরা রান করি তাহলে আমাদের কোডটা কেমন দেখাবে সেটা আমরা দেখি। তো আমাদের কোডটি ঠিক দেখাচ্ছে, প্রথম যে সি ইকুয়াল টু কফি এবং ডি ইকুয়াল টু টি লেখা ছিল সেটা দেখাচ্ছে, এবং লাস্টে যেটা আছে ই ইকুয়াল টু মিল্ক আমি সেটাও এখানে লিখে দিচ্ছি, যেখানে আরেকটা লিস্ট আইটেম আছে যেটা হলো লিস্ট আইটেম আমার হচ্ছে যে মিল্ক, এটা আমি লিখে দিলাম। দেখুন এখানে আমাদের ইকুয়াল টু মিল্ক এটাও চলে এসেছে। কিন্তু কথা হচ্ছে দেখুন এখানে ডি আর এর মধ্যে মাঝখানে একটি আনঅর্ডার লিস্ট চলে এসেছে। তো আমরা কি করবো, এখানে একটা আনঅর্ডার লিস্ট নিয়ে নেব যেটাকে ইউএল বলে। তো আমরা ইউএল নেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে দেখতে হবে এটার টাইপটা কেমন সেটা আমাদের বলে দিতে হবে। তো এখন আমরা কি করবো, এর ভেতরে যে টাইপ সেটা বলবো যেটা কি DISC dice, অর্থাৎ সম্পূর্ণ বৃত্তটা ভরাট করে আছে। তো এখানের মধ্যে লিস্ট আইটেমের মধ্যে কি কি আছে, এলআই লিস্ট আইটেম প্রথমে আছে ব্ল্যাক, তারপর যদি দেখি, তারপরে আমাদের লিস্ট আইটেম আছে গ্রিন। চায়ের ধরন যেমন হয় সেটা এখানে বোঝানো হয়েছে। তো এখানে আমরা কোডটি পেয়ে গেলাম। তো আমরা এখন এটা যদি রান করে দেখুন, আমাদের কিন্তু যেমন এখানে উদ্দীপকে দেওয়া আছে ঠিক সেই কোডটি পেলাম। তো এটি ছিল গয়ের উত্তর। তো আমরা গয়ের উত্তরটি কিভাবে করতে হয় সেটা বুঝতে পারলাম। তো এখন আমরা ঘয়ের উত্তরটি করব। তো আমরা কোডটি এখানে সম্পূর্ণ ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে আমরা নতুন করে আবার কোডটি শুরু করছি। এটাও রিফ্রেশ দিয়ে নিচ্ছি। এখন আমরা ঘ নাম্বারটার উত্তর করব। ঘ নাম্বার উত্তরে বলেছে যে দৃশ্যকল্প 2 এর জন্য HTML code লিখো এবং ব্যবহৃত ট্যাগ সমূহের বর্ণনা দাও। তো আমরা আগে সৃজনশীল প্রশ্নটির জন্য যে কোডটি লিখতে হবে সেটা করি। তো প্রথমে দেখতে পাচ্ছি এটা একটা টেবিল। তো আমরা সুন্দর মতো এখানে আমরা কি করব, আগে সর্বপ্রথম যে HTML টা লিখতে হবে লিখে নিলাম। এখানেও ঠিক আগের মতো কোনো হেডিং বা ক্যাপশন এরকম কিছু নেই। তো আমরা কি করব, হেড পার্টটুকু বাদ দিয়ে দিব। এখন বডি লিখলাম, ঠিক আছে। এখন আমাদের দেখতে হবে যে এটা কি, এটা হচ্ছে কি টেবিল। তো প্রথম কাজ হচ্ছে আমরা একটা টেবিল নিব, টেবিল ট্যাগ নিলাম। নেওয়ার পর দেখুন এখানে টেবিল ট্যাগের মধ্যে কিছু জিনিস আমাদের অটোমেটিক লিখতে হয়। প্রথম যেটা হচ্ছে সেটা হলো বর্ডার। তো এখানে বর্ডার অবশ্যই 1 দিতে হবে আমাদের। এবং দেখুন এখানে কিন্তু ডাবল বা সেল স্পেসিং অটোমেটিক বা ডিফল্ট ভাবে যে 1 থাকে সেটা দেওয়া নেই। তো এখানে আমার সেল স্পেসিংটা 0 দেওয়া আছে, সেটা আমাদের বলে দিতে হবে। তো আমাদের সেল স্পেসিং এটা হচ্ছে 0, এটা আমরা বলে দিলাম। তো এরপর দেখুন আমাদের মনে রাখতে হবে যে এখানে আমরা যে কাজটাই করি না কেন এটা আমাদের রো বাই রো বা টেবিল রো আকারে করতে হয়। তো এখানে কি করলাম, একটা টিআর নিলাম। টিআর নেওয়ার পরে দেখুন এখানে দেখতে পাচ্ছি যে সাধারণত এটি দেখে মনে হচ্ছে যে এখানে তিনটি কলাম হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হয়েছে একটি কলাম, মানে এখানে তিনটি কলাম ভেঙে গিয়েছে। তো এখানে আমরা কি করব, প্রথমে টিডি লিখবো এবং টিডি লেখার পরে আমরা কি করব, এর ভেতরে যে লেখাটা আছে সেটা লিখবো রেজাল্ট। আমরা রেজাল্টটি লিখলাম এবং রেজাল্টটি লেখার পর দেখতে পেলাম যে এখানে কিছু জিনিস আছে, যেরকম কি প্রথমটা হলো colspan, কলাম ভেঙে গিয়েছে। কত কলাম ভেঙেছে, তিনটি কলাম ভেঙেছে এবং পাশাপাশি লেখাটা মাঝখানে আছে, তার জন্য এটা হবে align center. তো আমরা এটাও লিখে দিলাম। তো আশা করি এখানে এটা বোঝা গিয়েছে যে আমরা কি করলাম। এটি হচ্ছে যে আমরা এখানে কি করলাম যে প্রথম যে রোটা আছে সেটা করে ফেললাম। এখন আমরা যখন দ্বিতীয় রোতে যাব আবার আমাদের রো শুরু করতে হবে। তো আমরা টিআর শুরু করলাম। টিআর শুরু করার পরে এখন আমাদের দেখতে হবে যে এখানে কি করা হয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা টিআর যে শুরু করেছি, প্রথমে আমরা কি করব, এখানে আমরা টিডি লিখবো। টিডি লেখার পরে আমরা টিডি ক্লোজ করলাম, কি লেখা আছে, আইসিটি লেখা আছে। কিন্তু আইসিটি লেখাটা দেখুন প্রথমত এটা আছে align center, সেগুলো পরে দেখি লেখাটা যে আছে সেটা আন্ডারলাইন আছে। তো আমি এখানে কি করব, ইউ ট্যাগটা নিয়ে নিব।
ইউ ট্যাগের মধ্যে কি লেখা আছে? আইসিটি লেখাটা আছে, আইসিটি লেখাটা আমি লিখে নিলাম। এখন দেখুন এই লেখাটা আছে মাঝখানে align center, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে রো ভেঙে গিয়েছে, মানে দুইটি রো হওয়ার কথা ছিল কিন্তু এখানে একটি রো হয়েছে, তার মানে এখানে দুটি রো ভেঙেছে, এটাকে আমরা বলি rowspan, এবং rowspan 2 আমাদের দিয়ে দিতে হবে। পাশাপাশি লেখাটা আছে আমাদের অ্যালাইন সেন্টারে, এটাও দিয়ে দিতে হবে, এটা দেবো সেন্টার। তারপর দেখুন এখানে যদি পাশে যাই, এটার পরে এই লাইনে, তার মানে এখানে আমাদের কি আছে পরে আরেকটা টিডি, এটা হচ্ছে কি টিডি ইকুয়াল টু আমাদের দেওয়া আছে হচ্ছে সিকিউ। এখানে আমরা কি করব, সিকিউ লেখাটা লিখবো, লেখাটা লিখলাম। এখন দেখুন এটাও কিন্তু আমাদের align center আছে, align center লিখে দিলাম। তারপর দেখুন পরেরটা যদি করি, এটাও আমাদের ঠিক সেম টিডি লিখলাম, এখানে আমাদের এমসিকিউ লেখা আছে, এমসিকিউ লিখলাম, এবং এটাও আমাদের কি align center. তো এটা আমাদের হয়ে গেল দুটি। তো আমরা একটা কাজ করতে পারতাম এখানে, যে সবগুলা যেহেতু align center, আমরা align center টিআর এর মধ্যেও দিয়ে দিতে পারতাম। তো এখন আমরা কি করব, নতুন করে আবার টিআর শুরু করব। তো টিআর শুরু করলাম। এখন দেখুন আমরা আগের টিআর এর মধ্যে একটি রো আগে নিয়ে নিয়েছি। তো এখানে জাস্ট আমাদের থাকতেছে দুটা টিডি। তো আমরা কি করবো, এখানে টিডি লিখবো। টিডি লেখার পর আমাদের এখানে আছে 45, তো এখানে আমরা 45 লিখে দিচ্ছি, 45, এবং এটা কি আমাদের অ্যালাইন সেন্টারে আছে, ALIGN। এবং তারপরে যেটা আছে দেখুন সেটাও আমাদের align center আছে, যেটা কত 25। তো আমরা ভ্যালু দিয়ে অ্যালাইন সেন্টারটা দিয়ে দিচ্ছি। তো আমরা তিনটি দিয়ে দিলাম। এবং তারপর সর্বশেষটা দেখুন আমরা এখন আরেকটি টিআর নিব। তো আরেকটি টিআর নেওয়ার পর দেখুন প্রথম কাজ হচ্ছে যে এখানে ইংলিশ লেখাটা যা আছে সেটার নিচেও আন্ডারলাইন দেওয়া আছে। তো আমরা কি করবো, এখানে টিডি লিখবো। টিডির ভেতর এখানে আবার আমরা ইউ ট্যাগটা নিব, নেওয়ার পর আমরা কি করব, আন্ডারলাইন যে নিয়েছি তারপর আমরা ইংলিশ লেখাটা লিখে দিব। তো আমরা ইংলিশ লেখাটা লিখে দিলাম। এবং কি করবাম যে এটা যেহেতু আমাদের মাঝখানে আছে, আমাদের অ্যালাইন সেন্টারটাও দিয়ে দিতে হবে, আমরা দিয়ে দিলাম। তো আমাদের একটি টিডি শেষ হলো। এখন আমরা যদি আরেকটা টিডি দেখি, যে দেখুন এখানে যখন আমরা টিডি লিখছি সেটার মধ্যে কি লেখা আছে, 95 লেখা আছে। তো আমরা এখানে 95 লিখলাম। এখানের মধ্যে আমাদের অ্যাট্রিবিউট দুটো আছে, যে প্রথমত এখানে কলাম ভেঙে গিয়েছে, দুটি কলাম একটি কলাম হয়ে গিয়েছে। তো এখানে কি করব, colspan দিব, colspan কত 2 দিব। এবং আরেকটি করব যে লেখাটা অ্যালাইনে আছে, অ্যালাইন সেন্টারে আমরা কি করবো, এটা align center দিয়ে দিব। তো যখন আমরা align center দিলাম আমাদের কোডটা মোটামুটি হয়ে গিয়েছে। এবং কোডটা যখন হয়ে গিয়েছে দেখুন এখন আমরা যদি কোডটা সেভ করি, সেভ করার পর যদি রান করি, আমাদের কোডটা ঠিক এখানে যেমন দেখাচ্ছে এখানেও ঠিক সেম দেখাচ্ছে। আমরা যদি কোডটা একটু ভালো দেখাতে চাই আমরা কি করতে পারি, এই যে টেবিল যেখানে আছে ওখানে উইথ যে বলা আছে উইথ, সেটা আমরা একটু বাড়িয়ে 120 করে দিতে পারি। দেখি কেমন দেখা যায় 120-এর জন্য। 120-এর জন্য ওরকম পরিবর্তন হচ্ছে না। আমরা যদি এখানে যদি এলো 220 দিই, দেখি এটা কেমন পরিবর্তন হয়। 200-র জন্য 220-এর জন্য একদম যে আমাদের যে উদ্দীপকে যেমন দেওয়া ছিল ঠিক তেমনই দেখাচ্ছে। তো আশা করছি আপনারা দুইটা প্রশ্নের উত্তরই খুব ভালো মতো বুঝতে পেরেছেন এবং HTML code কিভাবে লিখতে হয় সেটাও বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।